গুড মর্নিং, নমস্কার সবাইকে। বাতাসিয়া লুপ কিন্তু অবশ্যই দেখতে হবে।
বিরক্তিকর, বিরক্তিকর।
নমস্কার, ট্রাভেল উইথ নীলাঞ্জনে সবাইকে স্বাগত। শিলিগুড়ি শহরকে টাটা করে এখন আমরা দার্জিলিং মোড় পেরোচ্ছি। বছর কুড়ি আগেও দার্জিলিং মোড় পেরোলেই জঙ্গল শুরু হয়ে যেত, আর এখন বেশ কিছুটা এগিয়ে ইট কাঠের দুনিয়া পার করে তবে গিয়ে সবুজের রেখা দেখা যায়। ইতিমধ্যেই বুঝে গিয়েছেন আজ আমি আপনাদের নিয়ে যাব দার্জিলিংয়ে। চলুন এগোনো যাক। কিলোমিটার খানেক এগিয়েই পড়বে শুকনার জঙ্গল। হাতি, বাইসন আকছার রোড ক্রস করে এখানে, কিন্তু এই ভয়ানক গরমে ওরাও আর সবুজের ছাতার তলা থেকে বেরোচ্ছে না। যাই হোক, শুকনা জঙ্গলের ভিতর দিয়ে যতই এগোচ্ছিলাম রাস্তা ততই ছবির মতন সুন্দর হয়ে যাচ্ছিল। সরু মসৃণ রাস্তা জঙ্গল চিরে এঁকে বেঁকে এগিয়ে গিয়েছে উপরের দিকে। ধীরে ধীরে এলিভেশন বাড়ছিল। পাহাড় পেঁচিয়ে কখন যে আমাদের গাড়িটা মাঝ রাস্তায় এসে পৌঁছেছে বোঝাই গেল না। মাঝ রাস্তা মানে কার্শিয়াং। পাহাড়ে ওঠার পথে আমরা হামেশাই কার্শিয়াংকে ওভারলুক করে যাই, কিন্তু এবার আর নয়। কার্শিয়াং সাইট সিনের প্রথম দ্রষ্টব্য ছিল নেতাজি মিউজিয়াম। এখানে স্বয়ং নেতাজি এসেছিলেন জেনে ভীষণ উত্তেজিত লাগছিল। আসলে কার্শিয়াংয়ে এটা বোস পরিবারের একটা বাড়ি। নেতাজিও বিভিন্ন সময়ে এখানে খানিক সময় কাটিয়ে গিয়েছেন, সেই অর্থে বাড়িটি ওনার আশীর্বাদ ধন্য। বর্তমানে অবশ্য এটাকে নেতাজির ছোট্ট একটা মিউজিয়াম হিসেবে ট্যুরিস্টরা প্রতি বছর দেখতে আসে। প্রায় তিনশো মিটারের মতন একটা ছোট্ট পাহাড়ি চড়াই বেয়ে তবে পৌঁছতে হয় এই মিউজিয়ামে। নেতাজির দাদা শরৎচন্দ্র বোসের নিজের হাতে লাগানো ক্যামেলিয়া গাছটি বাড়ির সদরে শোভাবর্ধন করছে। একে শৈল শহরের সৌন্দর্য, তার উপর ইতিহাসের আইডলের স্মৃতি। এসব জায়গায় এলে শরীরে নিজে থেকেই শিহরণ জাগে। মিউজিয়ামের ভিতরে মূলত নেতাজি ও তার পরিবারের বিভিন্ন সময়ের ছবি ও ওনাদের ব্যবহার্য টেবিল, চেয়ার, পালঙ্ক ইত্যাদি রাখা রয়েছে। বাড়িটির মেঝে ও বেশিরভাগ অংশই কাঠের তৈরি।
বাড়ির উঠোনে নেতাজির একটা চমৎকার আবক্ষ মূর্তি রয়েছে। ভ্রমণের প্রথম অংশেই আমাদের সবার মন ভরে গেল। দার্জিলিংয়ের মিডওয়ে কার্শিয়াং এসে দাঁড়িয়েছি। নেতাজি মিউজিয়াম থেকে পায়ে হাঁটা দূরত্বেই আমাদের next destination Gidhe view point. খাসা জায়গা, আসুন দেখাই। ওই যে দূরে পাহাড়ের কোলে লাল ছাদওয়ালা যে বাড়িগুলো, ওটাই কার্শিয়াং শহর। পরের দ্রষ্টব্য দেখতে উঠতে হবে এক্কেবারে পাহাড়ের টঙে। চা বাগানের মাঝখান দিয়ে অনেকটা উপরে উঠে পৌঁছে গেছি হনুমান টকে। ট্রাভেল উইথ নীলাঞ্জনের রেকমেন্ডেশন, কার্শিয়াং বেড়াতে এসে এই হনুমান টক একদম মিস করবেন না কিন্তু। প্রসঙ্গত জানিয়ে রাখি, শিলিগুড়ি থেকে সেবক হয়েও দার্জিলিং আসার আর একটা পথ আছে। তবে দার্জিলিং মোড় দিয়ে যে রাস্তা দিয়ে আমরা এলাম সেটাই আমার ফেভারিট। দার্জিলিংয়ের লেটেস্ট আপডেট হলো রাস্তাগুলো এখানকার চমৎকার। সব রাস্তাতেই উঁচু গার্ডরেল দেওয়া আর ভয়ানক মসৃণ।
কার্শিয়াংয়ের হনুমান টক আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। এবার কার্শিয়াং দর্শন সমাধা করে এগোচ্ছিলাম দার্জিলিংয়ের দিকে, কিন্তু বিধিবাম, সারি সারি গাড়ি দাঁড়িয়ে রয়েছে দার্জিলিং যাবে বলে। কার্শিয়াং থেকে খানিক এগোতেই শুরু হলো ভয়ানক জ্যাম। মাঝে মধ্যে একের পর এক টয় ট্রেন পাস করছে আর গায়ে ছিটিয়ে দিয়ে যাচ্ছে কয়লার গুঁড়ো। একটা দুটো ট্রেন শিলিগুড়ি থেকে যাতায়াত করলেও বেশিরভাগই এখন ঘুম স্টেশন থেকে বাতাসিয়া লুপ নামে দুটি স্টেশনের মাঝে জয় রাইড দেয়। ভাড়া ডিজেল ইঞ্জিনে হাজার টাকা আর কয়লার ইঞ্জিনের ঐতিহ্য গায়ে মাখতে হলে খসাতে হবে দেড় হাজার টাকা। ভর দুপুরে রোদ দার্জিলিংয়ের ঠান্ডাকেও মাঝে মধ্যে হার মানাচ্ছিল। নট নরণচরণ গাড়ির মধ্যে প্রায় ঘেমে উঠছিলাম আমরা সবাই। শম্ভুক গতিতে এগিয়ে অবশেষে এসে পড়েছি সেই বিখ্যাত ঘুম স্টেশনের সামনে। ভারতবর্ষের উচ্চতম রেল স্টেশন এটি। উচ্চতা প্রায় দু হাজার দুশো আটান্ন মিটার।
আমরা এখন ঘুম স্টেশনটা পার করে ঘুম মনাস্ট্রির দিকে এগোচ্ছি, আর এগোচ্ছি টয় ট্রেনের লাইন ধরে। নিবি? মেঘলা আকাশ, মনোরম ওয়েদার, ভীষণ ভালো লাগছে। অমিত, একটু স্মাইল করে দাও। তুমি ইউটিউবে আসছো, কনগ্রাচুলেশন। কেমন লাগছে?
ভালো লাগছে।
চুলগুলো তোমার উস্কো খুস্কো কেন? হ্যাঁ, চলো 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 চলো।
দার্জিলিংয়ের এই বিখ্যাত ঘুম মনাস্ট্রি স্যামটেন চোয়েলিং মনাস্ট্রি নামেও পরিচিত। আঠেরোশো পঁচাত্তর সালে এই মনাস্ট্রিটি স্থাপিত হয় বলে মনে করা হয়।
ঘুম মনাস্ট্রি দেখে এখন আমরা চলেছি বাতাসিয়া লুপের দিকে। দার্জিলিংয়ে আসলে অন্য কিছু দেখুন না দেখুন, বাতাসিয়া লুপ কিন্তু অবশ্যই দেখতে হবে। দার্জিলিংয়ে বাঙালি এবং অবাঙালি পর্যটকের প্রচণ্ড ভিড়, রুম পাওয়া দুষ্কর হয়ে যাবে।
গাড়ির ভিড়ে ঘুম মনাস্ট্রি থেকে বাতাসিয়া লুপে পৌঁছতেও অনেকটা সময় লেগে গেল। স্বাভাবিকভাবেই এখানেও লোকের মেলা। সমতলের গরমে প্রায় কেউই আর বাড়িতে নেই, সবাই পাহাড়ের ঠান্ডা হাওয়া খেতে এখানে এসেছে বুঝতে পারছিলাম। ভিড় ঠেলে এগিয়ে মাথাপিছু পঞ্চাশ টাকার বিনিময়ে ভিতরে ঢোকা গেল।
আমরা চলে এসেছি বাতাসিয়া লুপ, এখন ভেতরে গিয়ে দেখবো কি কি আছে, চলো।
বাতাসিয়া লুপ দার্জিলিংয়ের প্রথম তিনটে দর্শনীয় জায়গার লিস্টের মধ্যে উপরের দিকেই থাকবে। পাহাড়ের উপর এক ফালি ডিম্বাকার সমতল জায়গা। ডিম্বাকারে এখানেই পাক খাচ্ছে টয় ট্রেনের লাইন। টয় ট্রেনের এন্ড পয়েন্ট এই বাতাসিয়া লুপ। লোকের ভিড় কম থাকলে এখান থেকে সম্ভবত দার্জিলিংয়ের সেরা ভিউ পাওয়া যায়। কপাল আর আকাশ দুটোই পরিষ্কার থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার যা ভিউ পাওয়া যায় সেটা এ জীবনে ভোলার নয়। ভিউ পয়েন্ট হিসেবে জনপ্রিয় হলেও বাতাসিয়া লুপ কিন্তু আসলে একটা ওয়ার মেমোরিয়াল। ভিতরে ঢুকে দেখি একের পর এক টয় ট্রেন এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে, যে যার মতন উঠে পড়ে সিট নিচ্ছে আর ট্রেনে বসেই এক হাজার বা দেড় হাজার টাকার টিকিট কেটে নিচ্ছে। আমরা অবশ্য থেমে থাকা ট্রেনে ফটোশ্যুট করেই ক্ষান্ত দিলাম, কারণ তখনও আমাদের হোটেলে চেক ইন করা বাকি, আর এদিকে বিকেল গড়িয়ে আসছিল।
পুরো জায়গাটা পায়ে হেঁটে ভালো করে ঘুরে নিলাম। চারিদিকে ভিড়ে ভিড়াক্কার অবস্থা, প্রায় লোক ঠেলেই এগোতে হচ্ছিল। অফ সিজনে আসলে এই জায়গার ফিলটাই একেবারে আলাদা। প্রায় ঘন্টা খানেক এখানে কাটিয়ে ফাইনালি আমরা এগোলাম দার্জিলিং মেইন শহরের দিকে। প্রসঙ্গত জানিয়ে রাখি, বাতাসিয়া লুপ থেকে দার্জিলিং মূল শহরের দূরত্ব কম বেশি পাঁচ কিলোমিটার, আর মল থেকে ঘুম স্টেশনের দূরত্ব প্রায় নয় কিলোমিটার।
পঞ্চাশ টাকা এন্ট্রি ফি। এই বাতাসিয়া লুপ সকাল চারটে থেকে খুলে যায় আর বন্ধ হয় সন্ধ্যে সাতটার সময়।
শহরে ঢোকার মুখে গ্যাংটকের মতন এখানেও চোখে পড়ল মাল্টি লেভেল পার্কিং প্লেস। আর একটু এগোতেই এলো দার্জিলিং লোকোশেড, সোজা বাংলায় টয় ট্রেনের বিশ্রাম নেওয়ার জায়গা। এখানেই ইঞ্জিন কয়লা ভরে নেয় আর সাফসুতরো হয় কামরাগুলো। হিসেব করে দেখলাম শিলিগুড়ি থেকে ঘুম পর্যন্ত আসতে যত সময় লাগলো তার চেয়ে প্রায় বেশি সময় লাগলো ঘুম স্টেশন থেকে দার্জিলিং মলে পৌঁছতে। এমনই সে ট্রাফিকের অবস্থা। সরু রাস্তা, ঘন ঘন টয় ট্রেনের আনাগোনা আর লম্বা লম্বা বাসের জন্য এই বিশাল জ্যাম হচ্ছে বলে আমাদের মনে হলো। সুতরাং আপনারা যারা সিজনে দার্জিলিং আসবেন, মানসিক ও শারীরিকভাবে এই জ্যামের জন্য কিন্তু প্রস্তুত হয়ে আসবেন।
রিও, এত বড় ব্যাগ নিয়েছো তুমি, কেমন লাগছে?
এত ভিড়, এত ভিড় দার্জিলিংয়ে প্রথম। আপনারা আসলে অবশ্যই প্রি বুক করে আসুন, পা ফেলার জায়গা নেই।
ভাইয়া, আমরা কতক্ষণ জ্যামে ছিলাম?
দূর যায় না। এই অবস্থা তো মজা দিচ্ছে আমাদের দাদা।
বিরক্তিকর, বিরক্তিকর,
ব্যাগ টানতে টানতে ম্যালের মুখ দেখতে পেলাম, এই হচ্ছে ম্যাল।
অনেক জ্যামজট কাটিয়ে এ রাস্তা সে রাস্তা ঘুরে অবশেষে গাড়ি আমাদের যেখানে নামালো সেখান থেকে দার্জিলিং মলের দূরত্ব প্রায় দুশো মিটারের হাঁটা পথ। অন্যান্য হিল স্টেশনের মতোই দার্জিলিংয়ের সমস্ত হইচইয়ের কেন্দ্রস্থল এই মল। ভালো ভালো হোটেলগুলোও এই মলকে ঘিরেই রয়েছে, তাই আমরাও হাঁটা লাগালাম মলের দিকেই। হোটেল কিন্তু আগে থেকে বুক করা ছিল না। এই ভিড় দেখে খুব সহজে হোটেল পাবো সে ভরসাও পাচ্ছিলাম না। এই হচ্ছে সেই বিখ্যাত দার্জিলিং মল। এখানেই শুটিং হয়েছে নানান কালজয়ী বাংলা সিনেমার, পা পড়েছে বহু গুণী বাঙালি শিল্পীর। দার্জিলিংয়ের এই ভয়ানক ভিড়ে কোথায় ঠাঁই খুঁজে পেলাম কিংবা আদৌ পেলাম কি না জানতে হলে দেখতে হবে দার্জিলিং সিরিজের অন্তিম পর্ব। ততক্ষণ সুস্থ থাকুন, ব্যস্ত থাকুন আর বেড়াতে থাকুন। এর চেয়েও লম্বা ভিডিও বানালে শেষে আপনারাই বলবেন।
এই অবস্থা তো মজা দিচ্ছে আমাদের দাদা।
বিরক্তিকর, বিরক্তিকর।